হ্যালো বন্ধুরা, আপনার চ্যানেলে ভিডিও কেউ দেখছে না, আপনার ভিউজ নেই, আপনার সেই ত্রুটি কি, ত্রুটিগুলো আপনি কি বুঝতে পারছেন? তো সম্পূর্ণ ভিডিওটি থাকছে এই বিস্তারিত আলোচনায়। আপনি আপনার ত্রুটিগুলি খুঁজে পাওয়ার জন্য কিন্তু এই ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন। তো আপনার ভিডিওতে কেন ভিউজ হচ্ছে না, কেন মানুষ আপনার ভিডিও তো চলুন তাহলে আমরা বেশি বকবক না করে সেই ভিডিওটিতে চলে যাই। আমি পয়েন্ট আকারে খাতায় লিখে নিয়েছি, সেই পয়েন্ট আকারে আপনাকে 6টি 7টি পয়েন্ট আমি বলে দিচ্ছি। তো প্রথম 1 নাম্বার হচ্ছে কন্টেন্ট লাইব্রেরি তৈরি করা। তো আপনার কন্টেন্ট ফেস ভ্যালু করতে হবে, যা বুঝতে পারে যে আপনার কন্টেন্ট কিছু আছে। কন্টেন্ট কি, কন্টেন্ট অনুযায়ী আপনি ভিডিওকে তৈরি করছেন, সেই কন্টেন্টটি কি আপনার আদৌ সেই কন্টেন্ট অডিয়েন্সের কাছে গিয়ে অডিয়েন্সরা বুঝতে পারবে কি না, সে ধরনের কিন্তু অডিয়েন্স আপনাদের কন্টেন্ট তৈরি করতে হবে অডিয়েন্সের জন্য। এই গেলে 1 নাম্বার। তো 2 নাম্বার হচ্ছে প্রতিটি ভিডিওর সাথে গ্রো হচ্ছেন। তা আপনি কিন্তু প্রত্যেকটি প্রাইভেসি বুঝতে পারছেন যে কিভাবে কেমন করে ক্যামেরার সঙ্গে কথা বলতে হবে এবং অন্যান্য সব কিছু আপনার সব কিছুই কিন্তু এখানে গ্রো হচ্ছে এবং কি অডিয়েন্স বুঝতে পারছে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, যে আপনি আপনার কন্টেন্ট দিচ্ছেন, ভালো কন্টেন্ট দিচ্ছেন, নিশ্চয়ই একজন থেকে 100 জনে কীভাবে পরিণত করবেন, এই কন্টেন্টই কিন্তু আপনি কিন্তু 100 জনে পরিণত হবে। তো সেই হিসাবে আপনার কন্টেন্টকে গ্রোথ করতে হবে। 3 নাম্বার হচ্ছে নিজেকে স্কিল করে তুলছেন আপনি। তো নিজেকে স্কিল কিভাবে তুলছেন? নিজেকে অজান্তে স্কিল করে তুলছেন। এককালীন আপনি যেগুলি জানেনই না সেগুলি কিন্তু জানছেন। আপনার ভিউজ না হলেও কিন্তু কন্টেন্টের উপর আপনি জোর দিবেন এবং এর উপর ফোকাস দিবেন, ফেস ভ্যালু দিবেন এবং কি আপনি আপনার কন্টেন্টকে সুন্দরভাবে আপনি আপনার যে অডিয়েন্সের জন্য যেমন কন্টেন্ট প্রয়োজন, আপনি আপনার কমেন্টের মাধ্যমে সেই অডিয়েন্সগুলির কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। যেই কমেন্ট যেই অডিয়েন্স করেছে তার নিশ্চয়ই সেই ধরনের ভিডিও যে দেওয়া উচিত বা তার সেই ধরনের ভিডিও লাগবে, এটি কিন্তু আপনাকে বুঝতে হবে। তো সেই হিসাবে আপনি আপনার স্কিলকেও তৈরি করতে পারছেন এবং আপনি কিন্তু আপনার সুদক্ষ হিসাবে অজান্তে অনেক কিন্তু শিখতে পারছেন। যে প্রতিটি ভিডিও বানিয়ে কিন্তু আপনি অ্যালগোরিদমের মধ্যে আসছেন। তো প্রত্যেকটি ভিডিও বানিয়ে অ্যালগোরিদমের কাছে কিন্তু 4 নাম্বার পয়েন্ট হচ্ছে প্রতিটি ভিডিও বানিয়ে আপনি অ্যালগোরিদমের সঙ্গে পরিচয় হচ্ছেন। তো ইউটিউব অ্যালগোরিদম কিন্তু প্রত্যেক দিন ভিডিও কিন্তু কী করছেন আপনি অ্যানালাইটিক্স করছেন। এই অ্যানালাইটিক্সের মধ্যে দিয়ে ইউটিউব অ্যালগোরিদম কিন্তু আপনাকে দেখতে পাচ্ছে, বুঝতে পারছে যে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার। আপনি যত বেশি ইউটিউবকে কী দিবেন, আপনি যত বেশি ইউটিউবকে জায়গা করে দেবেন, ইউটিউব কিন্তু আপনাকে সেই রকম করেই জায়গা দিবে। আপনি ইউটিউবকে খাওয়া দিবেন, আপনাকেও কিন্তু ইউটিউব খাওয়া দিবে। তো আপনি যখন আপনার ভিডিওকে ডেলি দিনে ভিডিও যত বেশি ভিডিও আপলোড করবেন, প্রাধান্য দিবেন, তত বেশি ইউটিউব কিন্তু আপনাকে কি দিবে, প্রাধান্য দিবে। এই গেল তোমার 4 নাম্বার পয়েন্ট। 5 নাম্বার পয়েন্টের মধ্যে আসি, নিজেকে ওয়ার্কফুল করে তোলা। তো নিজের জায়গা কাজের যে ইউটিউব অ্যালগোরিদম একটা যে অডিয়েন্সের কাছে একটা কাজ করে নিচ্ছে, আমরা যে কাজ করছি কাজের বিনিময়ে আমরা কিছু পাচ্ছি বা আমরা ইউটিউবের ঘরে কিছু দিচ্ছি, তবেই তো ইউটিউব আমাদের ঘরে দিচ্ছে। সেই ইউটিউব কাজের একটা জায়গা করে দেয়, প্ল্যাটফর্মের আপনি একটা জায়গা করে নিচ্ছেন। প্রত্যেক দিন ভিডিও দেওয়ার ফলে ইউটিউব কিন্তু আপনাকে প্রাধান্য দিচ্ছে, আপনিও কিন্তু ইউটিউবকে প্রাধান্য দিচ্ছেন। ফলে কিন্তু আপনি আপনার একটা কাজের সেই নির্দিষ্ট অনুযায়ী কাজের একটা জায়গা করে তুলছেন। ডেলি দিনে কন্টেন্ট তৈরি করলেন, একটা কাজের জায়গা প্রাধান্য পাচ্ছে। ইউটিউব কিন্তু এক দক্ষতা বৃদ্ধি করার একটা ইউটিউব অ্যালগোরিদম প্রাধান্য দেয়। তো 5 নাম্বার 6 নাম্বার পয়েন্ট হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড করে আপনার ফেস ভ্যালু ডেভেলপ করছেন। তো আপনি কিন্তু আপনার পাচ্ছেন, আপনার নিজেকে তৈরি করার একটা দক্ষতা রাখছেন। তো এর মধ্যে এসে গেছে আপনি আপনার যে ডেভেলপ করতে পারছেন সেই ডেভেলপের জায়গাটা কিন্তু আপনি করে নিচ্ছেন। প্রত্যেকটা দিন কোনো কোনো দিন আপনি আপনার ভিডিওকে যে আপলোড করছেন প্রতিটা দিন একদিন পর পর কেউ কেউ বা ডেলি দিনে ভিডিও যে আপনি আপলোড করছেন, অডিয়েন্স উচিত একটা সীমানার মধ্যে আপনাকে নিযুক্ত করে তুলছেন। আপনি সময় অনুযায়ী দিচ্ছেন, ইউটিউবের ঘরে আপনি প্রত্যেকটা দিন ভিডিও আপলোড করছেন, ইউটিউবও কিন্তু আপনাকে প্রাধান্য দিচ্ছে, ইউটিউব অ্যালগোরিদম কিন্তু সার্চ রেজাল্টের মধ্যে পাঠাচ্ছে, আপনি কিন্তু ডেলি দিনে উন্নত হচ্ছেন। আবার আপনার ভিডিওকেও কিন্তু আপনার ইন্সপিরেশনে পাঠাচ্ছে যখন, তখন আপনিও যেমন গ্রো হচ্ছেন, আপনার সেই ভিডিও কিন্তু গ্রো হচ্ছে। তো এই গেল 6 নাম্বার পয়েন্ট। 7 নাম্বার পয়েন্ট আসলাম, কমেন্ট।
কন্টেন্ট কোয়ালিটিফুল তৈরি করা। কন্টেন্ট ধরি আপনাকে 100 জন মানুষ আপনাকে সাবস্ক্রাইব করেছে, তো ইউটিউব ভিডিও বানানোর জন্য এই 100 জন মানুষ কিন্তু আপনাকে 1000 জনে পরিণত করতে হবে। এই 1000 জন কীভাবে পরিণত করবেন? আপনি যখন আপনার একটা কমেন্টে রিপ্লাই দিবেন, সেই রিপ্লাই অনুযায়ী কিন্তু আপনি আপনার স্কিলকে তৈরি যখন করছেন, সেই স্কিলের মাধ্যমে কিন্তু কমেন্টের মাধ্যমে আপনি আপনার অডিয়েন্সকেও বুঝতে পারছেন এবং কি অডিয়েন্সও আপনার বেড়ে যাচ্ছে। ফলে কিন্তু আপনার সেই ফেস ভ্যালু যেমন বাড়ছে, আপনার কন্টেন্ট কোয়ালিটিও তৈরি হচ্ছে এবং কি আপনি একজনের থেকে 100 জনের থেকে 1000 জনে পরিণত করছেন আর একজনের থেকে 100 জনে পরিণত করছেন। এভাবেই কিন্তু আপনি আপনার অডিয়েন্সের কথা মাথায় রেখে কিন্তু আপনার কমেন্ট অনুযায়ী আপনি ভিডিও তৈরি করবেন। কমেন্ট হয় পেন্ট মানে ব্যথা। আপনার অডিয়েন্সের কোন ধরনের ভিডিও পেতে আগ্রহী, কোন ধরনের ভিডিও পেলে তারা উন্নত করবে, কিছু না কিছু হলেও শিখতে পারবে, সেই কোন ধরনের ভিডিও চায়, এই ধরনের ভিডিওকে আপনার অ্যানালিটিক্স করতে হবে, আপনাকে কন্টেন্ট কোয়ালিটিফুল তৈরি করতে হবে। ফলেই কিন্তু আপনি আপনার ভিডিওকে প্রপারলিভাবে আপনি এগিয়ে যাবেন এবং কি চ্যানেলও গ্রো করতে পারবেন। আর একটা কথা বলি, তো আপনি যখন আপনার একটা অডিয়েন্স, আপনি একটা ইউটিউব অ্যালগোরিদম চ্যানেল খুলেছেন, তখন কিন্তু আপনি ভাবছেন ভিউজ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার বুঝি দ্রুত বেড়ে যাবে, কিন্তু না, একটা বছর বা 6টি মাস আপনাকে কিন্তু যেতেই হবে। কোন সময়, কোন দিন, কোন সময়ে আপনি আপনার সেই ভিডিওকে ফেসবুকের মধ্যে দিয়ে আপনি আপনার ইউটিউব অ্যালগোরিদমে সার্চে আসেন বা ভাইরাল হন, বুঝতেই পারা যাবে না। আজকে প্রচণ্ড গরম, কিন্তু গরমের জন্য আশা করি প্লিজ আপনাদের জন্য ভিডিও তৈরি করা কথা। তো আপনারা যখন বুঝতে পারবেন যে ওয়াচ টাইম ভিউজ কিন্তু এক বছরের নিচিন্তা করে আপনি না মাথায় আনবেনই না, মাথায় নিয়ে না আসা কিন্তু আপনি কাজ করেই যান, দেখেন আপনি একদিন না একদিন সাকসেসফুল হবেন, নিশ্চয়ই আপনার ভিউজ আসবে, ওয়াচ টাইম আসবে, সাবস্ক্রাইব আসবে, নিশ্চয়ই আপনি সাকসেসফুল হবেন। তো আশা করি এই ভিডিওটিতে কিছু না কিছু হলেও আপনাদের বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অল করবেন। বেল বাটনটি অল করলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আপনাদের চ্যানেলে গিয়ে উপস্থিত হয়। আর হ্যাঁ, সদা সর্বদা ভালো থাকবেন এবং কি পাশে থাকবেন, পাশে থাকার অনুরোধ রইল। আর দেখা হচ্ছে নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ, বাই বাই।